এখন আমরা যারা বলি যে কোরআন এক জিনিস রাজনীতি আরেক জিনিস না ভাই এটা ঠিক না দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল মদিনা কেন্দ্রিক রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লি সাল্লাম তিনি একটা আদর্শের ভিত্তিতে শাসন করেছেন সেই আদর্শটা কি আল কোরআনের আদর্শ ইসলামের আদর্শ আল্লাহর দেওয়া আদর্শ তাইলে তিনি যে আদর্শে দেশ শাসন করার কারণে একটি জাহিলি সমাজ পরিবর্তন হয়ে সোনালি সমাজ হয়ে গেল সেই আদর্শকে যদি আমরা আবার আমাদের সমাজে গ্রহণ করে নেই তাহলে বাংলাদেশের এই সমাজ ইনশাল্লাহ সোনালী সমাজে পরিণত হবে অতীতে সোনার বাংলা কায়েম করতে গিয়ে শ্মশান বাংলা কায়েম করা হয়েছে কোরআনে একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ যারা কোরআনকে খণ্ডিত করতে চান অথবা সহ্য করতে চান না তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহ সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে তারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাব না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোন লোক এখন জাতির উপরে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারির সাথে জড়ায় গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ সুহানাকে ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি আর সফল মত আল্লাহ যাকে সরাভতি দান করেছেন আমার দায়িত্ব তাকে সম্মান করা আমরা মানুষকে ছোট হিসাবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসাবে আপনাদের পাশেই বিশাল নদী আছে আমি একবার বরিশাল থেকে লঞ্চে ঢাকায় ফিরলাম সকালবেলা সামার সিজন ছিল গ্রীষ্মকাল গাড়িতে উঠেছি গল্প আমি বহু জায়গায় বলেছি আমি এই দ্রুপ ধরে রাখতে পারি না কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বললো স্যার সামনে ময়লার ভাগার দেখতেও খারাপ আর গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামো এখানে আমার কাজ আমি বিশ থেকে ২২ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও তাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে দুই সাল আমার সঙ্গী আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ নেই আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমি না এখানে থাকো একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার এসে গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি বললাম না আমার কাজ শেষ হয়নি সাত মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেট গুলা নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে থাকা আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবারও মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললো আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন আসলাম কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আর আলাইকুম এবার সবাই সমস্যারে জবাব দিল ওয়ালাইকুম আসসালাম জিজ্ঞেস করলো আপনি কে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসি ওই না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এইরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি বললাম আপনাদের হাত ধইতে আসছি ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি বললাম আল্লাহর কসম আপনি উপহাসও করতে আসেন ভাই তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত ধোয়াও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না ধোয়া তোমাদেরকে ছেড়ে দেবো না আমি মধ্যে ঘামতেছে একজন রাগ করে বললো শখ জাগছে দে হাত আমারটা আগেই তো উনি হাত আমি করে দিল অনেক কষলাইয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না হাত ধোয়ানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন না এইগুলো লাগবে না বললাম কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা জি না জি না জি না এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেবে বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি বললাম কেন এই কথা বললেন কেন ওই জি আপনাদের মতো মানুষের আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা মেথ। আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে এদেরকে ছুঁইলেই যা যাবে আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোটো লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়ল যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি বেথর বলি আমরাই কম যান আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে আর ওরা আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল সুপারিত ভাইয়েরা খেলোই বেবা এদের ছাড়া কি এই সমাজ চলবে যদি না চলে তারা তাইলে সমাজ তারাই একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহর বিধান অনুযায়ী পাইত তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত তাদের বের হয়ে আসতো না আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ আজকে সুরে এই কথা তারা বলতো না ভাই আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই শিওর সবাই চাই আল্লাহকে হাত তুলে দেখা হে রাবুল আলম তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই যেখানে মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে এই বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো হে তরুণ যুবকেরা জেগে উঠো যে সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলাই দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চির মুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা ভ্রু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের থাকা তারে থাকবো ইনশাল আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই এই যুবকরা তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলের কপালের চুমো দিয়ে তোমাদেরকে আগ এগিয়ে দিবো ইনশাল্লাহ মা বোনেরা এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই শান্তি নিয়ে বাঁচতে চাই নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাবো আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধা বা জন্মা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে ছোপ চোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কায়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকব তাদের বুকের ভিতরে থাকব সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব আপনারা কষ্ট করে এসেছেন মধ্যে বসে কথাগুলা শুনেছেন আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন কার জন্যে ভালোবাসা কার জন্যে ভালোবাসা হে আল্লাহ তুমি সাক্ষী থাকো তোমার জাতের অসম আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্যই এই ভালোবাসাকে মায়া করে তুমি তোমার প্রিয় জান্নাতে পৌঁছে দিও রব আর এই ভালোবাসা নিয়ে তুমি এই বাংলাদেশকে সুন্দর করে দাও পাক সাফ করে দাও সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ